উপস্থিতি, আলহামদুলিল্লাহ, আমরা এহরামের কাপড় পরা দেখলাম। আসলে আমরা একটু আল্লাহর দ্বারা বেশি বেশি বলবো যে আল্লাহ, জীবনে তো অনেক পোশাক পরেছি, এহরামের কাপড় পরিধান করার নিয়ত করেছি। এই এহরামের কাপড় যে উদ্দেশ্যে পরিধান করা হয়, সেই উদ্দেশ্যে পরিধান করানোর পরে, সেই কাজগুলো করার পরে আজরাইল যেন আমাদের কাছে আসে, এই দোয়াটা আমরা করতে পারবো না? এবং আল্লাহুম্মা হাজ্জা বাইতাকাল হারাম ওয়া জিয়ারাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটা যাদের মুখস্থ আছে বেশি বেশি পড়বেন, না মানে যাদের মুখস্থ নাই তারা বাংলায় বলবেন, আল্লাহ কাবাঘর তাওয়াফ করার তৌফিক দাও, রাসূলের রওজায় দাঁড়ানোর সুযোগ দাও। এই দুইটা কথা পারবেন না? সবাই আমার সাথে বলেন, আল্লাহ কাবা ঘর তাওয়াফ করার তৌফিক দাও, রাসূলের রওজায় দাঁড়িয়ে সালাম দেওয়ার তৌফিক দাও। এই কথাটুকু বেশি বেশি বলবেন ইনশাআল্লাহ, পারবেন তো? সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন।